দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে একজন আপুর কাছে চলে আসলাম। শুনতে চাইবো আপুর মুখে কেন আসছেন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপুর মুখে শুনতে চাই আপু কেন আসছিলেন প্রতিবেদনে, একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
প্রতিবেদনে এসেছি ভাই, আমি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার একটু পাশে দাঁড়াই আমার হেল্প সহযোগিতা একটু করবে, আমার পাশে দাঁড়াই আমাকে একটু ভালোবাসা দিয়ে সে আমার পাশে দাঁড়াইলে এটাই আমি সন্তুষ্ট ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপু কেন আসছিলেন প্রতিবেদন, তবে পুরো কথাগুলো শুনবেন। পুরো কথাগুলো শুনে মুখে বলা যে নাম্বারটা থাকবে আপনারা সে নাম্বারে ফোন দিলে আপুর সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তবে পুরো কথাগুলো শোনার পর আপনারা আপুকে ফোন দিলে আপু ফোনটা রিসিভ করবে আপনাদের। আপুর মুখে শুনতে চাই, কি নাম আপনার?
জি, আমার নাম শারমিন।
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো থেকে উনিশ এরকম।
কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন?
আমি আমার বয়স চাইতেছি ধরেন না, আমার বুইড়া হইলেও সমস্যা নাই, জোয়ান হইলেও সমস্যা নাই, যে আমার পাশে দাঁড়াইতে পারবে, যে আমাকে খাওয়াইতে পারবে। আমার ছোট একটা ভাই আছে, বাবা নাই, বাবা মারা গেছে, বুঝছেন? মা আছে, বুড়া মা আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপুর মুখের কথাগুলো, বয়সটা কোনো ম্যাটার না। আপু কোথায় থেকে ফোন দিয়েছিলেন?
আমি ফোন দিয়েছি
মানে আপনার ঠিকানাটা বলবেন মানে।
লক্ষ্মীপুরের থেকে, লক্ষ্মীপুরের থেকে।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক আপনারা পুরো কথাগুলো শুনবেন, শুনে আপুকে ফোন দিলেই পুরো কথাগুলো অনুভবটা আপনারা বুঝতে পারবেন। আপু শুনতে চাই আপনার মুখে যে আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইবে ভাইয়া।
প্রিয় দর্শক আপনারা এই নাম্বারে ফোন দিলে আপুকে যে কাছে পাবেন বা হচ্ছে কথা বলতে পারবেন তার সাথে। তো নাম্বারটা কি আপু বলতে পারবেন না আমি বলে দিব?
আপনি বলে দেন।
আমি বলে দিব। প্রিয় দর্শক উনি কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। উপস্থাপন করাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। কথা বলবেন মন খুলে। প্রিয়তমার খোঁজে উনি এসেছিলেন, জানি না কি হবে সেই প্রিয়তমা। নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one three three four two three eight five two eight. এই নাম্বারে কল দিলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপু এই নাম্বারটা কি আপনার, যে নাম্বারটা আমি একটু আগে মুখে বলেছিলাম?
জি জি
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাবে কি পাবে না দর্শকদেরকে একটু বলেন।
জি, এই নাম্বারে ফোন দিলে আমাকে সব সময় পাবে।
এটাই আপনার নাম্বার?
জি।
প্রিয় দর্শক আর দেরি নয়, আপুকে ফোন দিতে হয়, তাহলে বাকি কথাগুলো তার সাথে বলতে হয়। আমার সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আপনাদের নয়। সবাইকে জানাচ্ছি বাসি ঈদ মোবারক। আপনারা অবশ্যই S K T V three four ফাইভের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।